আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে, একদম new collection, new dress viewers চলে আসছে ঈদের জন্য লাক্সারি। এটা হচ্ছে বিন হামিদ ক্যাটালগের ড্রেস। এটা হচ্ছে ক্যাটালগটা দেখেন কি সুন্দর, বিন হামিদ ক্যাটালগের একটা লাক্সারি শিফনের ড্রেস। আমাদেরটা কিন্তু পাবেন হচ্ছে একদম শিফনের মধ্যে আছে। কালার হবে 5টা। চলুন কালারগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব, একদম সেম ম্যাচ ক্যাটালগ পাবেন। হ্যাঁ, প্রথমে আমরা এই সুন্দর কালারটা দেখিয়ে দিব। এত সুন্দর একটা কালার, 5টা কালারই খুব সুন্দর একদম। আর কাপড়গুলো হবে একদমই সফট শিফনের মধ্যে, লাক্সারি শিফনের মধ্যে হবে। কি সুন্দর একদম ঈদের কালেকশনগুলো ঈদের মতোই হবে। দেখেন ফুললি ফুল কাজ করা আছে, নেকে খুব সুন্দর করে এখানে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, খুব সুন্দর করে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। দেখেন কি সুন্দর ডিজাইনটা দেখেন, একেবারে টপ টু বটম, নেক থেকে শুরু করে দামান পোর্শন অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। কাজের ফিনিশিং একদম নিখুঁত হবে, নিখুঁত ফিনিশিং কাজগুলো করা আছে। আর ফেব্রিক্সগুলো আছে একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। নিচে পালের টার্সেল করা আছে খুব সুন্দর করে, নিচে খুব সুন্দর করে পালের টার্সেল করা আছে। আর স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে স্লিভসে খুব সুন্দর করে গর্জিয়াস কাজ হবে ভিউয়ার্স। এটা হচ্ছে স্লিভসের কাজটা, এই যে একদম ক্লাসি একটা ড্রেস, এত হিজি বিজি নাই, বাট খুব ক্লাসি একটা ড্রেস আছে, খুব সুন্দর। ব্যাক পার্টটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনারটা অ্যাটাচ করলে কালারটা আরো সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন একসাথে ম্যাচিং, সিল্কি শ্যান্টন, খুব সুন্দর একটা ফেব্রিক্স পাচ্ছেন। আর সাথে ওড়নাটা পাচ্ছেন অর্গানজার মধ্যে, জামাটা হচ্ছে শিফন আর ওড়না হবে অর্গানজার মধ্যে। ভিউয়ার্স কি যে সুন্দর একটা দেখেন, ওয়াও, এই যে অল ওভার ওড়নায় কিন্তু সুন্দর করে কাজ করা আছে। দেখেন কি সুন্দর করে অল ওভার ওড়নায় গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল দেখেন একদমই গর্জিয়াস কাজ করা আছে, অর্গানজার মধ্যে হবে। আর ডিজাইনটা দেখেন, দুই পাশে মোটা বক্স প্যানেল করা আছে। চলেন কালারগুলো দেখাই, প্রাইসটা বলে দিব। 5টা কালার অ্যাভেলেবল আছে, যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। ভিডিও শেষে আমি আমাদের শোরুমের অ্যাড্রেস আবার দেখিয়ে দিব। আমরা এবার এই কালারটা দেখাবো। এটা হচ্ছে আপনার একটা অনিয়ন কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। একই ড্রেস আপনার হচ্ছে জাস্ট কালারগুলো চেঞ্জ, একই ড্রেস একই ফেব্রিক্স সবকিছু সেম আছে, শুধু কালারগুলা ব্যতিক্রম। 5টা 5 কালার আছে, একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন ইনশাল্লাহ কাপড় বিডিতে। বাকি পার্টগুলো দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। আর এই ড্রেসগুলোর লং পাচ্ছেন হচ্ছে আপনার 45, বডি থাকছে 55। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদমই সফট একটা সিল্কি শ্যান্টেন কাপড়ের মধ্যে আছে। আর বিয়ার্স এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন কত সুন্দর বড়, যেমন বড় তেমন চওড়া একটা ওড়না পাচ্ছেন। এই যে খুব সুন্দর কালার কম্বিনেশন দেখেন বিয়ার্স, অর্গানজা পার্টি ওড়না। এই ড্রেস মার্কেটে 3500 থেকে 4000 টাকা সেল করে। কাপড় বিডি সবসময় আপনাদেরকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ইনশাল্লাহ দিয়ে থাকে। ঈদের একদম বেস্ট প্রাইসে আপনারা কিন্তু ঈদের সেরা কালেকশনগুলো পাবেন কাপড় বিডি থেকে। এবার হোয়াইটটা দেখান, হোয়াইটটা দেখাই, প্রত্যেকটা কালার সুন্দর। আরো অনেক অনেক কালেকশন কিন্তু আমাদের শপে চলে আসছে অলরেডি। আপনার হচ্ছে ভিডিও রেগুলার আসবে, যারা পসিবল শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে দেখে নেবেন। ওয়াও, হোয়াইটটা এত সুন্দর কালার কম্বিনেশন দেখেন কি সুন্দর। হোয়াইট কালারটা তো আরো বেশি সুন্দর পিয়ার্স। প্রাইস থাকবে একদমই রিজনেবল। বাকি পার্ট দেখাই দেন। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। আর ড্রেসগুলো পাচ্ছেন ফ্রি সাইজ, লং পাচ্ছেন 55, সরি লং পাচ্ছেন 45, বডি থাকছে 55। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট। ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে ভিউয়ার্স। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পাচ্ছেন অর্গানজা মসলিনের মধ্যে, জামাটা হচ্ছে শিফনের মধ্যে। এই দেখেন এটার সাথে কি সুন্দর কম্বিনেশন, প্রত্যেকটা জামার সাথে কম্বাইন করে কিন্তু ওড়নাগুলি দেওয়া আছে, অর্গানজা মসলিনের ওড়না। এগুলো যে কোনো পার্টি প্রোগ্রাম অকেশনে পরার মতো ড্রেস। চলুন এটার মধ্যে আরো দুইটা কালার আছে, কালার দেখিয়ে দিব। এটা হচ্ছে একদম ল্যাভেন্ডার টাইপের একটা পার্পল কালারের মধ্যে আছে, এটাও আমরা দেখিয়ে দিব, খুব সুন্দর। এই যে দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি বিন হামিদ ক্যাটালগের একটা লাক্সারি ইন্সপায়ার্ড কালেকশন, আনস্টিচ নিয়ে জাস্ট সাইজ ওয়াইজ মেক করে নিতে হবে। দেখেন কি সুন্দর, ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। বাকি পার্ট দেখাই দিব, বাকি পার্ট দেখিয়ে দিব। আর এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, ইনারটা অ্যাটাচ করলে বরাবরই কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে ভিউয়ার্স। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ওড়নাগুলি এত সুন্দর দেখেন, একদম পার্টি ওড়না, যেমন বড় তেমন চওড়া। এগুলা ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক অনেক বেশি সুন্দর হবে। আর লাস্ট কালার দেখিয়ে আমি প্রাইসটা বলে দিব। প্রাইস থাকবে কত? অনলি প্রাইস থাকবে এগুলা 2750 টাকা ভিউয়ার্স। একদম প্রিমিয়ামটা পাচ্ছেন শিফনেরটা 2750। মার্কেটে এগুলো 3500 4000 টাকা সেল করে বর্তমান ঈদ বাজারে। একদম ঈদ ধামাকা সেলে কিন্তু আমাদের কাপড় বিডিতে পেয়ে যাবেন প্রত্যেকটা কালেকশন মাত্র 2750 টাকা। বাকি পার্ট দেখাই দেন। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এই ড্রেসগুলো এত কাপড়টা এত সফট, একদম শিফনের মধ্যে আছে। আর দুপাট্টাটা অর্গানজা মসলিনের মধ্যে, খুবই লাক্সারিয়াস একটা দুপাট্টা ভিউয়ার্স। দেখেন এই যে খুব সুন্দর, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আপনার হচ্ছে যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।